ফেসবুক পোস্ট থেকে আপনার প্রশ্নটা করি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ছেলেরা কি রকম মেয়ে চাই প্রেম করার জন্য?
হুম। প্রেম করার জন্য যে কোনো ধরনের হলেই হবে।
আর বিয়ে করার জন্য?
পর্দাশীল হতে হবে, ভালো রান্না করতে জানতে হবে, ভদ্র, সুশীল হতে হবে। তারপর হচ্ছে একদম মুখে মুখে তর্ক করতে পারবে না। মানে মানে যা করবে তাই সহ্য করতে হবে। মানে এক কথা হচ্ছে তাদের বিনা বেতনে বুয়া দরকার।
আচ্ছা, আপনি বউ হিসেবে পারফেক্ট নাকি প্রেমিকা হিসেবে পারফেক্ট?
আমি <chuckles> আমি কোনোটা হিসেবে পারফেক্ট না।
তার মানে আপনি বউয়ের মধ্যেও পড়েন না, প্রেমিকার মধ্যেও পড়েন না?
না।
কেন?
<laughs>
বউ আর প্রেমিকার মধ্যে যারা পড়ে না তাদের একটা বিশেষ নাম আছে। আপনি কি প্রিয়সীও না?
প্রেয়সী। আমি আমি প্রেয়সীর তালিকায় পড়ি। <laughs> আমাকে শুধু মানুষ পছন্দ করে, দূর থেকে তারা আমাকে অ্যাডমায়ার করে, বাট না তারা আমার সাথে প্রেম করতে পারে, না তারা কেউ আমারে বিয়ে করতে পারে।
না, আমি শুনেছি যারা বউয়ের তালিকায় পড়ে না, যারা প্রেমিকার তালিকায় পড়ে না, তাদেরকে সামাজিকভাবে একটা নাম দেয়, সেটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন। বলবো?
না, it's very bad.
আচ্ছা, তাহলে কি আপনি কি ওখানে পড়তে চান নাকি বউ হিসাবে ঠিক আছে?
না।
নাকি আমি জানি যে আপনি বউ হিসাবে ঠিক আছে।
না।
কেন?
আমি ব্যক্তিগতভাবে যেমনই হই না কেন, আরেকজন মানুষের মানে একটা পুরুষের চাহিদা মতো বউ হওয়া হয়তো বা আমি অতটা পারফেক্ট না। মানে এটা আমার মনে হয়। কেউই পারফেক্ট না। তো এই আর কি আমার মনে হয় যে না, I am not, আমি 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 আসলে প্রেমিকা হিসেবেও পারফেক্ট না, আমি বউ হিসেবেও পারফেক্ট না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এখন আমি যতটুকু দেখেছি আপনি যে মেহেদি নিয়ে একটা কাজ করেন না?
হ্যাঁ, প্রতি বছর ফেস্টিভ্যাল হয়, হ্যাঁ।
মেহেদি ফেস্টিভ্যাল? আচ্ছা, এইটা নিয়ে কি বসে থাকবেন? এই কাজটা না আর প্রসারিত করার কোনো চিন্তা ধারণা আছে আপনার?
এটা তো আমার অর্গানাইজেশনের জাস্ট একটা পার্ট। হ্যাঁ, আমি তো আরো অনেক কাজ করি। বাট এই একটা প্রোগ্রাম, এই একটা ফেস্টিভ্যাল যেটা প্রতি বছর হয়, রোজার ঈদে হয় আর কোরবানির ঈদে হয়। তো এটা প্রতি বছর আমি করব। আমি মেহেদি আর্টিস্টদেরকে প্রমোট করার জন্যই মেইনলি আমার এই প্রোগ্রামটা করা।
এই বয়সে কোনো প্রপোজাল পেয়েছিলেন ছেলেদের কাছ থেকে?
কোন বয়সে?
এই বয়সে বলেন না, বয়স তো বেশি হয় নাই, বলেন।
মানে না, যদিও আমার বয়স আমি বেশি না।
16?
না। <chuckles> আমার বয়স যতই হোক না কেন, যত বলছেন তার সাথে 10 যোগ করে দেন।
কত? 26 বছর।
<laughs> কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এই বয়সে প্রেমের প্রপোজাল পেয়েছেন?
হ্যাঁ।
প্রেমের প্রপোজাল
বিয়ের প্রপোজাল, প্রেমের প্রপোজাল সবই পাইছি।
ভাই পাবেন তো, যেভাবে কথা বলেন আমি নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি এখানে।
<laughs>
এখন যদি আমি কোনোভাবে আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করি, যদি আমি ইমপ্রেস করতে পারি আপনাকে, তাহলে কি আপনি পটে যাবেন?
আচ্ছা। হুম, হুম, হুম। না।
কেন?
I am expensive.
আচ্ছা, আমাকে কি ছেলে হিসেবে পছন্দ লাগে না?
না, বাট আমি কেউ আমাকে হ্যান্ডেল করার মতো ওই অ্যাবিলিটি নিয়ে আসে নাই।
এই পৃথিবীতে অলরেডি এতগুলো মানুষ থাকার মতো আপনাকে হ্যান্ডেল করার মতো কেউ নাই?
না।
তবে আমি মনে করি আপনাকে হ্যান্ডেল করার মতো একজনই আছে।
কে?
কারণ সে অলরেডি দুইজনকে হ্যান্ডেল করতেছে।
<laughs> কে?
আমাদের হিরো আলম।
<laughs>
আচ্ছা, হিরো আলম যদি হ্যান্ডেল করতে চায়, এটা পসিবল হবে?
না।
সে কিন্তু দুইটা বউ হ্যান্ডেল করতেছে অলরেডি।
<laughs> না।
চীনা থেকে তার জন্য মেয়ে চলে আসছে।
না।
পারবেন না?
না।
ওরে বাপরে বাপ।